রিমিঝিমি বৃষ্টি, মনটা ভরে গেল। আজ গত 7 দিন ধরে এভাবেই বৃষ্টি পড়ছে। এখন আমার বাচ্চারা এই বৃষ্টির মধ্যে বায়না করেছে চিকেন ফ্রাই খাবে, আর ঘরে কোনো রকম মুরগির মাংস নেই। তাই আমার মাথায় একটি আইডিয়া আসলো। ভাবলাম পাঙ্গাস মাছ যেহেতু ওদের পছন্দ আর এটি অনেক নরম, তাই এটা দিয়ে আজকে ওদের চিকেন ফ্রাই বানিয়ে দেওয়া যাক। তাই প্রথমে পাঙ্গাস মাছকে কিউব করে চিকেনের মতো করে কেটে এর মধ্যে লবণ দিয়ে, হলুদের গুঁড়ো, আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়া, গোলমরিচ এবং জিরা ভাজার গুঁড়া দিয়ে এটাকে প্রথমে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে এর মধ্যে দিব একটি স্পেশাল জিনিস, যেটার কারণে এটা খেতে হুবহু চিকেন ফ্রাইয়ের মতো লাগবে। চিকেন কি বলছি, তার থেকেও সুস্বাদু। আপনারা বিশ্বাস না হলে আপনার ছোট্ট সোনামণিদের জন্য এটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। এটার স্বাদ এত বেশি, এত বেশি, চিকেন ফ্রাই কখনো আপনারা আর বাড়িতে বানাবেনই না। তারপরে এটাকে খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব স্পেশাল একটি জিনিস, সেটা আপনাদের আগেই বলেছি। আর সেই স্পেশাল জিনিসটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা হবে অনেক মুচমুচে আর হুবহু চিকেন ফ্রাইয়ের মতো। আর পাঙ্গাস মাছ যেহেতু একটু মাছ, আর মাছের তো একটু স্মেল থাকতেই পারে, এর জন্য আমি সামান্য পরিমাণ সরিষার তেল এটার সাথে মাখিয়ে নিচ্ছি। তাহলে পাঙ্গাস মাছের যে ঘ্রাণ, এটা আর এটার মধ্যে থাকবে না। এখন শুধু তেলটা গরম হলে এটা উল্টো পাল্টো করে ভেজে নেওয়ার পালা। আর এটা খুব বেশি সময় ভাজতে হবে না, মাছ তো এমনিতেই নরম থাকে। মিনিট 7 ভাজলেই এটা হয়ে যাবে। 5-7 মিনিট উল্টে পাল্টে ভাজলে এটা হয়ে যাবে। আর এটা যে খেতে কতটা মজা হয়েছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন আমার বাচ্চা তো খাওয়া শুরু করে দিয়েছে, আর ওদের কাছে এটা অনেক পছন্দ হয়েছে। আমার মেয়ে তো বলছে মা আরও দাও, আরও দাও, কিন্তু আমি অল্প করে বানিয়েছি, যেহেতু টেস্টটা অনেক বেশি হয়েছে। কালকে অবশ্যই আবার বানাবো, আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। আর এটার সাউন্ডটাই আপনারা একবার দেখে নিন, এটার সাউন্ডটা পুরো ক্রিসপি চিকেন ফ্রাইয়ের মতো। আর আমার বাচ্চার সাথে আমি একটু মজা করছিলাম, দেখুন ওর খুবই বেশি পছন্দ হয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।